লাউ পাতার এই রেসিপিটার কোনো ভাগ হবে না, খাবারের টেবিলে একদম কারাকে লেগে যাবে, এতটাই মজা। রেসিপিটা করার জন্য এরই মধ্যে চুলায় আমি পরিমাণ মতো লাউ পাতা, সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটাকে বাড়িয়ে রেখে 2 মিনিটের মতো অপেক্ষা করব। 2 মিনিট পর ঢাকনাটা তুলে লক্ষ্য করে দেখুন লাউ পাতা থেকে কতটা পানি বের হয়েছে। এবার আলতো হাতে নাড়াচাড়া করে পাতাটাকে আমি আলাদা করে দেব। আলাদা করে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ডেকে তারপর আমি আবারও লাউ পাতাটাকে পুরোপুরি সিদ্ধ করে নেব। পানি না দেওয়াতেও কিন্তু কতটা পানি বের হয়েছে, এতে কিন্তু সুন্দর সিদ্ধ করা হয়ে যাবে। লাউ পাতা আমি ঢাকনা দিয়ে ডেকে পানিটাকে শুকিয়ে নিচ্ছি। পানিটা আমার একদম শুকিয়ে গিয়েছে, লক্ষ্য করে দেখুন। এখন নাড়াচাড়া করে আরেকটু ভেজে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। ওই কড়াই আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে গোটা শুকনা মরিচ দিয়ে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। এই রেসিপিতে অবশ্যই শুকনা মরিচ দিয়ে করবেন, তাহলে খেতেও ভালো লাগবে, সুন্দর একটা স্মেল আসবে। নাড়াচাড়া করে শুকনা মরিচটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়ে আগের থেকে আমি একটা ইলিশ মাছের লেজ সামান্য হলুদের গুঁড়া, সামান্য শুকনা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি মেখে রেখেছিলাম। সে সরিষা তেলে মাছটাকে উল্টে পাল্টে ভেজে নেব। আর গোটা 4টা পেঁয়াজ, 2টা রসুনের কোয়া দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। মাছটাই কিন্তু চতুর্দিকটা ঘুরিয়ে ফিরে কিন্তু ভেজে নিতে হবে। লক্ষ্য করে দেখুন মাছটাকে আমি কীভাবে ভেজে নিচ্ছি। মাছ আর পেঁয়াজ রসুন আমার সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। আর লেজটা গরম থাকা অবস্থায় কিন্তু আমি চামচ দিয়ে চটকে তারপর কাঁটাটাকে বেছে নিচ্ছি। মাছটাকে কিন্তু এই অবস্থা ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু আপনার কাঁটাটা আলাদা করতে কষ্ট হয়ে যাবে। গরম থাকা অবস্থায় কিন্তু কাঁটাটাকে আলাদা করতে হবে, এতে করে কিন্তু মাছটা নরম থাকে। যেহেতু ইলিশ মাছের লেজে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, সো একটু সাবধানে কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে নিতে হবে। ট্রাস্ট মি, আপনি যখন এই রেসিপিটা করবেন আপনি কিন্তু অবশ্যই ভাতের পরিমাণটা বেশি করে রান্না করবেন, তা নয়তো দেখবেন এক নিমিষে আপনার পাতিলের তলা খালি হয়ে যাবে। এটা কিন্তু এতটাই মজা। আমি একে একে সবগুলো কাটা বেছে নিচ্ছি। আর লক্ষ্য করে দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে লেজ থেকে সম্পূর্ণ মাছটা আমি আলাদা করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে জগে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় ভর্তাটা করে নিতে পারেন, আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটনাতেও করে নিতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢাকনা দিয়ে রেখে আমি এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ভর্তাটা আমার সুন্দর রেডি করা হয়েছে আর কি সুন্দর একটা স্মেল বের হয়েছে, আমি আপনাদের বলে বুঝতে পারতেছি না। লাউ পাতা কিন্তু এমনিতে খেতে মজা, আর ইলিশ মাছ দেওয়াতে কিন্তু দুইটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।